অঙ্কে বলা আছে কিছু পরিমাণ বিশুদ্ধ সোনায় কুড়ি পার্সেন্ট খাদ মেশানো হলো, এখন ওই খাদ মিশ্রিত সোনায় কত শতাংশ বিশুদ্ধ সোনা আছে? দেখো, আমরা ধরে নিলাম যে সোনার ওজন একশো গ্রাম। মনে করি সোনার ওজন একশো গ্রাম, টোয়েন্টি পার্সেন্ট খাদ মেশানো হয়েছে, তাহলে কুড়ি পার্সেন্ট খাদ মেশানোর পরে খাদ মেশানোর পরে সোনার ওজন, দেখো কুড়ি পার্সেন্ট খাদ মেশানো হয়েছে মানে একশো কুড়ি, তাহলে সোনার ওজন এখন একশো কুড়ি গ্রাম, তাই তো? তাহলে একশো কুড়ি গ্রামের মধ্যে সোনাটা কত আছে? একশো গ্রাম, তাই তো? এবং এই যে একশো কুড়ি গ্রাম, এখন এ কিন্তু আর বিশুদ্ধ সোনা নেই, এখন এটা কি হয়ে গেছে না মিশ্র ধাতু হয়ে গেছে, তাই তো? কারণ ওতে অন্য ধাতু মিশে গেছে। ওকে, তাহলে দেখো একশো কুড়ি গ্রাম মিশ্র ধাতুতে সোনা আছে কত না একশো গ্রাম। তাহলে এক গ্রাম মিশ্র ধাতুতে সোনা আছে নিশ্চয়ই একশো বাই একশো কুড়ি গ্রাম। ওকে, আর আমাকে শতকরা জানতে চাওয়া হয়েছে আমাদের কাছে, তাহলে আমরা একশো বার করবো যে একশো গ্রাম মিশ্র ধাতুতে তাহলে কতটা সোনা থাকবে না একশো বাই একশো কুড়ি ইন্টু একশো গ্রাম, তাই তো? তাহলে কাটাকাটি করি, পাঁচ কুড়ি একশো, ছ কুড়ি একশো কুড়ি, তিন দুয়ে ছয়, পঞ্চাশ দুই একশো, মানে দুশো পঞ্চাশ বাই তিন গ্রাম, বা তিন আষ্টে চব্বিশ, এক শূন্য, তিন তিরিকে নয়, একে দশ, তিরাশি পূর্ণ একে তিন হলো। এবার এটা শতকরা, তাহলে আমরা এটা এত গ্রাম। ওকে, অতএব কত শতাংশ বিশুদ্ধ সোনা আছে না ওই মিশ্রিত সোনায় সোনায় তিরাশি পূর্ণ একের তিন পার্সেন্ট বিশুদ্ধ সোনা আছে।
এটাই উত্তর। এখন প্রশ্ন হলো, যদি এই অঙ্কটা কম্পিটিটিভ পরীক্ষায় আসে সেক্ষেত্রে তো আর আমরা এত সময় নিয়ে এত বড় ক্যালকুলেশন নিশ্চয়ই করতে পারবো না। তখন আমরা খুব কম সময়ে খুব সহজে কীভাবে করতে পারি দেখো। দেখো মনে করি যে সোনার ওজন একশো গ্রাম, তাহলে যত গ্রাম ওজন সেটা প্রথমে ওপরে বসিয়ে দেবে, তারপর একশো প্লাস খাদ, অর্থাৎ এখানে বলেছে কুড়ি মানে পার্সেন্ট, তাহলে একশো প্লাস খাদ ইন্টু একশো, ওকে, এই Percentage করলেই আমরা পেয়ে যাব একদম এই উত্তরটা। অর্থাৎ দেখি একশো বাই একশো কুড়ি ইন্টু একশো পার্সেন্ট, মানে একই ক্যালকুলেশন দেখো, মানে একশো ইন্টু একশো বাই একশো কুড়ি, তাই তো আমরা এই ক্যালকুলেশন থেকেই পেয়েছি তিরাশি পূর্ণ একের তিন পার্সেন্ট। তাহলে বিশুদ্ধ সোনা থাকবে তিরাশি পূর্ণ একের তিন পার্সেন্ট, ওকে।